দেখেন, আমরা কোনো কিছুকে যদি বুকমার্ক করতে চাই, ঠিক আছে, বুকমার্ক করা মানে হচ্ছে ইম্পর্টেন্ট কোনো একটা কিছুকে এই সার্চ বারে নিয়ে এখানে এসে চোখের সামনে রাখা। যেমনটা আমরা দেখেছিলাম পিন আনপিন করার ক্ষেত্রে, যেমন আমার যেই জিনিসগুলো দৈনন্দিন প্রয়োজন হয় ওগুলোকে চোখের সামনে রাখবো। এখন আমরা এখানে টাইপিং ক্লাব নামক একটা সফটওয়্যার ব্যবহার করেছি। এই টাইপিং ক্লাব সফটওয়্যারটাকে যদি আমি কি করি, এখানের মধ্যে বুকমার্ক করে না রাখি, তাহলে আপনি যতগুলা লেসনই কমপ্লিট করেন না কেন একটা সময় সেটার কোনো কি থাকবে না, ফিডব্যাক থাকবে না। মানে এটা যে কোনো সময় আপনি যদি এটা ক্রস করে দেন এখান থেকে, তাহলে সেই টাইপিং ক্লাবটা কি হয়ে যাবে, এখান থেকে হারিয়ে যাবে, আবার আপনাকে সার্চ করে আনতে হবে। তার মানে এখানে এটার কোনো ধরনের কি প্রমাণ থাকলো না। তাহলে আমরা এই টাইপিং ক্লাবটা যেহেতু রেগুলার ইউজ করব বা বিভিন্ন ধরনের সফটওয়্যার যেমন এটাও রেগুলার ইউজ করব, এই জন্য আমরা চোখের সামনে রাখার জন্য এগুলোকে কি করে রাখবো, বুকমার্ক করে রাখবো। এখন বুকমার্কটা কিভাবে করতে হয়, আমরা যখন যে কোনো কিছু লিখে সার্চ দেই তখন এটার একটা ইউআরএল এখানে তৈরি হয়, দেখতে পেয়েছি এখানে একটা ইউআরএল তৈরি হচ্ছে। এই ইউআরএলটার এগেইনস্টে ডান পাশে যদি আমরা দেখি তাহলে এখানে একটা কি দেখেন তো স্টার আইকন দেখা যাচ্ছে। এই স্টার আইকনটাকে বলা হয় বুকমার্ক this tag, অর্থাৎ এই যে আমাদের কি আছে লিঙ্কটা আছে, এটাকে কি করতে বলছে, বুকমার্ক করতে। আমরা যখন এই জায়গার মধ্যে স্টারে ক্লিক করব তখন নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছি, অনেকগুলো এখানে অলরেডি করা আছে। আমরা এখান থেকে ক্লিক করছি Bookmark Bar, যখন ক্লিক করে ডানে ক্লিক করছি আমরা নিউ একটা ট্যাবে আসলে দেখেন এই যে জেড টাইপটা এখানে কি হয়ে গেছে, বুকমার্ক হয়ে গেছে। এখন আপনি যখন নেক্সট টাইম কাজ করতে আসবেন উইন্ডোতে, আপনি জানেন যে জেড টাইপ নিয়ে কাজ করা দরকার, আপনি কি এসে আবার এখানে সার্চ করবেন? না, আপনি কি করবেন, ডিরেক্ট এখানে ক্লিক করবেন, এইটার মধ্যে আপনাকে নিয়ে যাবে। আপনি আবার কি, আমরা যদি টাইপিং ক্লাবেরটা আমরা বুকমার্ক করতে চাই তাহলে আমরা কি করব, আপনি চাচ্ছেন এখান থেকে শুধু খালি জায়গায় প্রেস করব আমরা এখানে, চাইলে আমি এটার লিঙ্কের জায়গা থেকে ওইভাবে করতে পারবো, স্টার করে দিতে পারবো, অথবা আমি যদি চাই যে নতুন একটা ফোল্ডার করব, ঠিক আছে, তাহলে খালি জায়গায় এখানে ক্লিক করব। বুঝতে পেরেছি? ক্লিক করার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছি অ্যাড ফোল্ডার, কি দেখতে পাচ্ছি? Add folder. তাহলে অ্যাড ফোল্ডারে ক্লিক করলাম আমি একটা। আপনি যদি চান যে ম্যাম আমি নতুন একটা নাম দিব, এটা আপনি দেন যে টাইপিং টুলস মানে বা টাইপিং সফটওয়্যার, এই নাম দিতে পারি না আমরা। তাহলে এখানে আমরা একটা নাম দিলাম, এই যে ইয়াটা এটার একটা নাম দিচ্ছি হচ্ছে কি কি টাইপিং, টাইপিং কি সফটওয়্যার বা টাইপিং টুলস হিসেবে আমি এটার একটা নাম দিচ্ছি, ঠিক আছে। টাইপিং টুলস দিলাম, সেভ করে দিলাম। দেখেন এখানে টাইপিং টুলস নামক একটা কি Bookmark Bar তৈরি হয়েছে না? এটাকে আপনি চাইলে টান ধরে সামনে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। বা আমরা এটার ভেতরে ঢুকাই দিছিলাম নাকি, ওকে, এটাকে এখানে আগের জায়গায় নিয়ে যাই, সমস্যা নেই, এখানে নিলাম। এখন যেটা করবে, এটার মধ্যে আপনি ক্লিক করেন, এটার মধ্যে কিছু আছে? টাইপিং টুলস এর মধ্যে কিছু আছে? নেই। আমি এখন চাচ্ছি যে এই যে আমি কি প্র্যাকটিস করেছিলাম, টাইপিং ক্লাব, এই যে এটা প্র্যাকটিস করার জন্য এইটাকে এইটার ভেতরে রাখবো, টাইপিং টুলস এই যে ফোল্ডারটা আছে এটার মধ্যে নিয়ে যাব। এই জন্য এখানে কি স্টার আইকনটার দিকে ক্লিক করব, দেন নিচের দিকে যখন এই যে ফোল্ডারের নাম দিব তখন এটা কি নামে সিলেক্ট করব, টাইপিং টুলস, এটার মধ্যে দিয়ে দিলাম। এখন ডান দিলাম। এখন আসেন আমি যদি এটার ভেতরে এখন আবার ক্লিক করি নতুন করে, তখন এই যে টাইপিং ক্লাবটা এটার ভেতরে দেখাচ্ছে। বুঝতে পেরেছি? আবার ধরেন যে জেড টাইপটা এটা এখানে করেছি না, আমি চাচ্ছি এটাকে ওই টাইপিং টুলস যে সফটওয়্যার গুলো একসাথে রাখার জন্য, তাহলে এটার ভেতরে এমনি করে কি করতে পারবো, প্রবেশ করিয়ে দিতে পারবো। তাহলে এখন যদি ক্লিক করি তাহলে দেখেন জেড টাইপটাও এখানে দেখাচ্ছে, আবার কি দেখাচ্ছে, আমার টাইপিং ক্লাবটাকেও দেখাচ্ছে। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা একই সাথে অনেকগুলো জিনিস একসাথে বুকমার্ক করতে পারি। আবার ধরেন আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে না, হোয়াটসঅ্যাপ চাচ্ছি, আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপটাকে কি করি, কানেক্ট করতে চাই। আমার ধরেন এখানে যে হোয়াটসঅ্যাপটা আছে এইটাকে আমি কি করব, বুকমার্ক করব। তাহলে হোয়াটসঅ্যাপে যে ওয়েবটা আছে এটা এখানে, এটার লিঙ্কটা এখানে চলে আসছে না, আর আমি চাচ্ছি এটাকে বুকমার্ক করতে, বুকমার্ক করে ওই যে টাইপিং এর ওইটাতেই রাখবো, জাস্ট বোঝার জন্য আমরা বলছি। তাহলে আমি এটাকে কি করবো, এই যে স্টার আইকন থেকে এখানে সোশ্যাল মিডিয়া এটাই আছে, আমরা এখানে এটাকে কোথায় নিয়ে যাব, টাইপিং টুলস, এখানে যেয়ে ডান দিব যদি, তাহলে দেখেন এখন এটা কোথায় চলে গেছে, এই যে হোয়াটসঅ্যাপটা এখন কোথায় চলে গেছে, টাইপিং টুলসে চলে গেছে। আমি আবার চাচ্ছি যে না, এটা আমি টাইপিং টুলসে রাখবো না, সোশ্যাল মিডিয়ার মধ্যে বা অন্য একটা কিছুর মধ্যে রাখবো, তাহলে আবার এখান থেকে কি করে দিতে পারবো, চেঞ্জ করে। যেমন আগে এটা সোশ্যাল মিডিয়াতে ছিল, এখন ডান দিলাম, যদি আমি এখন সোশ্যাল মিডিয়া প্রোফাইলে আসি, এই যে হোয়াটসঅ্যাপটা এখানে এসে হয়েছে। এখন তাহলে প্রশ্ন হলো যে ম্যাম এটা করার কারণ কি? আপনার কাজগুলোকে ইজি করার জন্যই বুকমার্ক করা। আপনি বারবার এখানে এসে কি করতেন, সার্চ করতেন, সার্চ বারে এসে এই সার্চ করা করে কি নাই, কোনো প্রয়োজনই নেই। আপনি জাস্ট আসবেন, জানেন যে আপনি টাইপিং নিয়ে কাজ করবেন, এই টাইপিং টুলসে ক্লিক করেন। এখন যদি এটা নিয়ে কাজ করেন, টাইপিং টিউটর, ইয়ে সরি টাইপিং ক্লাব অথবা জেড টাইপ, তাহলে এখান থেকে ডিরেক্ট ক্লিক করুন। বুঝতে পেরেছি? অর্থাৎ আমাদের কাজগুলোকে অনেক বেশি সহজ করে দেয়।